নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরাও সকলে খুব ভালো আছি। বিজি উইথ অর্পিতার আরেকটা নতুন ব্লগে সকলকে অনেক অনেক স্বাগত জানাই। Saraswati puja মানেই বাঙালির valentine's day. এবছর মানে দু হাজার চব্বিশে Saraswati puja আর valentine's day একই দিনে পড়েছে, মানে সেগুড়ে বালি বলতে পারেন। তো যেহেতু আজকে Saraswati puja, তো আমি ভেবেছিলাম একটুখানি খিচুড়ি রান্না করে নিয়ে আজকে যাব মর্নিং শিফটে। সেই মতো কাজ সকলেই যে যার মতো করে রান্না করে এনেছিলাম, আর আমি নিয়ে গেছিলাম খিচুড়ি। সেটাই সুন্দরভাবে খেয়ে আমরা ডিউটি করে বাড়ি ফিরে এসেছি। বরমশাই দিয়ে গিয়েছিল ডিউটির টাইমে একটা সুন্দর গোলাপ, সেইটারই এখন একটা গতি করব ঠিক করলাম। তারপর আবার বেরোবো ওই বাড়ির উদ্দেশ্যে। আজকে আছে ওইখানে একটা সুন্দর অনুষ্ঠানের আয়োজন, সেটাই দেখতে যাব। তো চলুন এখন গোলাপটার আমি মোটামুটি একটা গতি করে ফেলি, কারণ এত সুন্দর একটা গোলাপ দিয়েছে আজকের এই ভালোবাসার দিনে, আমার মনটা খুব ভরে গেল। আর তার সাথে পেয়েছিলাম একটা ইয়াব বড় চকলেট। তো চলুন গোলাপটাকে কোনো রকমে একটা কাচের ছোট গ্লাসের মধ্যে সেট করে দিয়ে তারপর আমি বেরোবো ওই বাড়ির উদ্দেশ্যে। আজকের এই সুন্দর দিনটি কার কেমনভাবে কাটলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর অবশ্যই একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকবেন। তো চলুন এখন আমি রেডি হয়ে বেরোবো ওই বাড়ির উদ্দেশ্যে। গিয়ে দেখি সমস্ত বাড়ি অগোছালো হয়ে আছে, সেটাকে আবার সুন্দর করে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে আমি নিয়ে গিয়েছিলাম ওই ওর জন্য দুটো গোলাপ আর তার সাথে একটা জারবেরা। জারবেরাটা নিয়েছিলাম কারণ আমার ইয়েলো কালারটা খুব পছন্দ হয়েছিল, সেটাই আমি একটু একটা বোতলের মধ্যে রেখে দিয়েছি। আসলে জানেন তো ফ্লাওয়ার ভাস কেনা হয়নি, বাড়িটা নতুন তৈরি হয়েছে তো জিনিসপত্রগুলো গুছিয়ে উঠতে টাইম লাগবে। আর যেহেতু আমি একদম অগোছালোভাবে ওই বাড়িতে যাই, তো আমি বেশি কিছু জিনিসপত্র এখনও পর্যন্ত কিনে উঠতে পারিনি। হ্যাঁ, সাথে চকলেটও নিতে কিন্তু ভুলিনি। এই যে চকলেটগুলো দেখতে পাচ্ছেন।
আসলে ও গিয়েছে দোকানে, মানে দোকানটা বিকেলবেলায় খুলেছে আর কি, ওইখানেই আছে। আর আমি এখানে কি করব না ভেবে পেয়ে এই ফুলটা নিয়ে একটু পোজ দিচ্ছিলাম আর কি। আসলে আমার এই ইয়েলো কালারের ফুল এত পছন্দ, সেটাই আমি আমার খুব পছন্দ হয়েছিল ফুলটা, ওই জন্যই আমি ওটা নিয়ে অনেকক্ষণ ধরে এটা সেটা এদিক সেদিক করে পোজ দিচ্ছিলাম। তো চলুন, এখন রাত প্রায় আটটা কি সাড়ে আটটা বাজে, তাড়াতাড়ি রেডি হয়ে নিই। প্রোগ্রামটা আটটা থেকে শুরু হওয়ার কথা ছিল। আসলে এই প্রোগ্রামটার জন্যই আমার এখানে আসা আজকে, কারণ এটা দেখতে যাওয়ার খুব ইচ্ছে ছিল। তো চলুন রেডি হয়ে নেওয়া যাক। মায়েরও ওইদিকে রাত্রের রান্না প্রায় শেষ হয়ে গেছে, আমাকে এখানে আসলে রান্নাঘরে ঢুকতে হয় না। তো চলুন মাকেও রেডি হয়ে নিতে বলি, আর আমি এদিকে জামা কাপড় পরেও রেডি হয়ে নিয়েছি। তো জামা কাপড় পরতে আর কতক্ষণ বলুন। আর ওইদিকে মাকে বললাম যে তাড়াতাড়ি রেডি হয়ে নাও, আর বোনেরাও এসেছে, সকলে মিলে একসাথেই যাব প্রোগ্রামে। তো চলুন যাওয়া যাক। আচ্ছা, অনেকের হয়তো এই ব্যাপারে একটা কোশ্চেন থাকতে পারে যে আমি কেন এখানে আসি, আমাদের তো সোশ্যাল ম্যারেজ হয়নি। না, আমাদের সোশ্যাল ম্যারেজ হয়নি এখনও পর্যন্ত, হয়েছে রেজিস্ট্রি ম্যারেজ, যেটা তখনও পর্যন্ত আমি youtube এ আসিনি, তো ওই জন্য সেগুলো ক্যাপচার করে youtube এ পোস্ট করাও হয়ে ওঠেনি, মানে হয়নি আর কি। তো যেহেতু সোশ্যাল ম্যারেজ হয়নি আর রেজিস্ট্রি ম্যারেজ হয়েছে, আমার এখানে শ্বশুর শাশুড়ি মা ভীষণ ওপেন মাইন্ডেড, ওরা কখনো আমাকে বাধা দেয়নি ওখানে যাওয়ার জন্য, যার জন্য আমি ওখানে মাঝে মাঝে যাতায়াত করি আর কি। তবে ওনারা এই জিনিসটাকে খুব পজিটিভলি নিয়েছেন, যেটা আমার খুবই ভালো লেগেছে। আর আমার মা বাবাও সেরকমভাবে বাধা দেয়নি। তো চলুন যাওয়া যাক, ওইখানের একটু মেলাটা দেখে আসি। মেলা নয়, মানে সরস্বতী পুজো উপলক্ষে হচ্ছে একটা অনুষ্ঠান, তো এখানেই এসেছি। আগে একটু মাকে দর্শন করে তারপরে যাব অনুষ্ঠানের দিকে। আর আমি আজকে দোকানটাও একটুখানি আপনাদেরকে দেখাবো, তো চলুন। এখনও দোকানে বেশ কয়েকজন লোক বসে আছে, তো ওকে ডিস্টার্ব করব না। দোকানটা একদম অনুষ্ঠান যেখানে হচ্ছে তার কাছেই। তো এদিকে দোকানে বসে বসেই আমি দেখছিলাম অনুষ্ঠান। আজকে এসেছে সুপার সিঙ্গার থ্রির মঞ্চে পারফরমেন্স করা সুপর্ণা পণ্ডা পাহাড়ি দিদি, তো ওনারই একটা পারফরমেন্স আমরা দেখছিলাম। আর এইটা দেখার জন্যে বিশেষ করে আমার আশা। আমি ওনাকে youtube এ আর অনেক জায়গায় দেখেছি আর কি। তো আমার বেশ ইন্টারেস্ট ছিল, আমি সে বসে বসে প্রোগ্রামটা দেখছিলাম। ভিডিও এই সময় বেশি আমি করিনি। তো এখন প্রায় রাত সাড়ে দশটা কি এগারোটা বেজে গেছে, আর খাওয়ারও টাইম হয়ে গেছে। তো চলুন প্রোগ্রাম দেখার পরে আমরা বেরিয়ে যাই এখান থেকে, কারণ অনেকক্ষণ হয়ে গেল। আর এইদিকে ও হচ্ছে ওদের ক্লাবের মেম্বারদের সাথে খিচুড়ি খেয়ে নিয়েছে। তো আমরা গিয়ে ডিনার করব, তারপরে ও দোকান টোকান বন্ধ করে আসবে আর কি। তো চলুন এখন ফেরা যাক। দুদিন পরপর ছুটি পেয়েছি। কাল সকালবেলায় একটু বাড়ি যাব ভাবছি। ছানাটাকে অনেকদিন দেখিনি, মনটা কেমন খারাপ খারাপ লাগছে। তো চলুন এখন আমরা রেস্ট নেব। খাওয়া দাওয়া আমার হয়ে গেছে, পৌঁছে যাওয়ার পর আমি খাওয়া দাওয়া করে নিয়েছি। এখন আমি ঘুমাবো আর কি। তো এখন ও আসেনি, ওর আসতে প্রায় একটা দেড়টা বেজে যাবে। তো চলুন পরদিনের ভিডিও এটা। পরদিন আমি সকাল সকাল রেডি হয়ে গেছি। এখন ঘড়িতে প্রায় বাজে নটা। খাওয়া দাওয়া করে যাব বাড়ি। তো বাড়ির জন্য মা ওইদিকে সবজি টবজি রেডি করছে। আমি যখনই বাড়ি যাই তখন এই বাড়ি থেকে প্রচুর পরিমাণে সবজি আমাকে দেয়। গিয়ে দেখি ছানাটা খিচুড়ি খেতে বসেছে, আর আমি সেটা নিয়ে ওকে বসে পড়লাম। আসলে আমি যখন বাড়িতে যাই ও খাওয়া দাওয়া, ঘুমানো, ব্রাশ করা থেকে সমস্ত কিছু সব আমার কাছেই করে।
Chocolate day. Thank you বলো, thank you বলো।
Thank you.
গালা কিস করো।
Licky licky.
তুই।
ছিল বৃহস্পতিবার। আজকে সকাল সকাল এই যে একটু পুজো টুজো করে গাছ লাগাতে বসে পড়েছেন মহারানী। আর একটা ওই ফুল তুলতে গিয়েছিলাম, সেইখানে একটা গাঁদা গাছের ডাল ভেঙে গিয়েছিল, সেইটা এনে লাগাচ্ছিল আর কি। এখন ও করবে ভিডিও। আসলে অনেকক্ষণ ধরে বলছে যে আমাকে ক্যামেরাটা দাও, আমি এখানে যা যা সবজি গাছ হয়েছে সেগুলো দেখাবো। তো চলুন এখন দেখে নেওয়া যাক। এই বাড়ির পাশেই কিছুটা জায়গা আমাদের ফাঁকা আছে, সেইখানেই বাবা একটা সবজি বাগান মতো করেছে। বিভিন্ন ধরনের শাক, বিভিন্ন ধরনের গাছ এখানে হয়েছে, সেটা এখনও দেখাবে।
ওরা তুমি আমাকে একটু ভিডিও করতে দাও না।
আচ্ছা করো, ওইখানটা হাত দিও না, ওটা ক্যামেরাটা আছে, এখানটা ক্যামেরাটা আছে। হুম,
বেগুন গাছ, বেগুন গাছ, বেগুন বেগুন
বেগুন দেখাও, আর একটু তুলো,
দেখাচ্ছেই নি।
পেঁয়াজগুলো দেখাও।
হ্যালো ফ্রেন্ডস,
আর শুনো, ধরতে হলে এই যে এরকম করে ধরো ওইখানটা, হ্যাঁ এরকম করে ধরো।
ঢাকায় আছে তো তাহলে।
না না ওইটাই ঢাকা হবে নি তো, যাও ওইখানে পেঁয়াজ গাছ দেখাও।
পেঁয়াজ গাছ। হাই বন্ধুরা, এই দেখো আমাদের বেগুন গাছ, পেঁয়াজ গাছ, দেখো চন্দন গাছ,
এই ছোট ছোট চারা গাছগুলো কি বেরিয়েছে?
গাজন,
গাজর আবার কি? গাজর, ক্যারেট
গাজন, ক্যারট, ক্যারট।
বলো, এগুলো কি গাছ? ক্যারেট গাছ। চলো, আর সেই দূরের দূরের গাছগুলো কি বেটু বলে দাও বন্ধুদেরকে, সেই দূরের বড় বড় গাছগুলো, ওগুলো বিনস।
এই দেখো কি বিনস।
হ্যাঁ বের হচ্ছে। আর তোমার দিদাকে দেখাবে রান্না করছে।
হুম, না আমি ভিডিও করতে করতে আসছি। আমি তোমারও একটা ভিডিও করলাম।
আচ্ছা, এখন বিকেলবেলা। বিকেলবেলায় ঘুম থেকে ওঠার পরে একটু ওর মুডটা অফ ছিল। ওকে বললাম চল একটুখানি স্কুলের ঠাকুরটা দেখিয়ে নিয়ে আসি। এখন যে জায়গাটায় আপনাদের নিয়ে যাব সেটা হলো আমাদের গ্রামের প্রাইমারি স্কুল। এই প্রাইমারি স্কুলটা আমার কাছে ভীষণ ইম্পর্ট্যান্ট। কেন জানেন? এই প্রাইমারি স্কুলে আমি তো পড়েইছি, আমার মাও ছোটোবেলা থেকে পড়েছে আর কি। মানে প্রাইমারি শিক্ষাটা আমার মায়ের এই স্কুলটাতেই হয়েছে, কারণ আমার মামা বাড়ি গ্রামেই। মামা বাড়ি গ্রামে হওয়ার সূত্রে বুঝতেই পারছেন মাও একই স্কুলে পড়েছে যে স্কুলটাতে আমি পড়েছি। তো চলুন মা আর মেয়ের সেম স্কুল আপনাদেরকেও একটু ঘুরিয়ে নিয়ে আসি। ছানাটাকে নিয়ে বেরিয়ে পড়েছি, রাস্তা দিয়ে হেঁটে পৌঁছাবো স্কুলে। আসলে ও ঘুম থেকে যেহেতু উঠেছে এই টাইমটায় না ঘুম থেকে উঠে ওর মুডটা একটু অফ থাকে। আমি চেষ্টা করছিলাম যাতে ওর মুডটা একটু অন করা যায়, মানে ওকে একটু ফ্রি করা যায় আর কি। তো চলুন স্কুল থেকে একটু ঘুরে আসি।
আমরা যখন এই স্কুলটাতে পড়ি তখন এটা এরকম পাকার তৈরি ছিল না, তখন ছিল মাটির বাড়ি। আসলে স্কুলটাকে বিভিন্ন রকমভাবে চেঞ্জ হতে আমরা দেখেছি। একদম ছোটোবেলা থেকে পড়েছি যেহেতু, অতএব তখনের স্কুল আর এখন যে স্কুলটা আপনারা দেখতে পাচ্ছেন এটা আকাশ পাতাল তফাৎ। এখন পুরোটাই পাকা হয়ে গেছে, তখন কিছুটা কাঁচা ছিল, একদিকটা পাকা ছিল। উনিশশো পঁয়তাল্লিশ সালের স্কুল, মানে বুঝতে পারছেন উনিশশো পঁয়তাল্লিশ সাল, তখন মানে আমাদের ভারতবর্ষ স্বাধীনতা লাভ করেনি আর কি। আজ স্কুলের এই উঠোনটাতে এসে আমি সেই দিনের স্কুল জীবনের কথাটা না ভীষণ মিস করছি। একদম ছোটোবেলায় মনে ছিল না, কিন্তু যখন আমার বেশ মনে পড়ে, যখন আমি ক্লাস থ্রি ফোরে পড়ি তখন আমরা স্কুলে Saraswati puja পালন করতাম। মনে আছে, যেহেতু মাটির তৈরি স্কুলটা ছিল, তখন ওই মাটির তৈরি স্কুলে আমাদের সরস্বতী পুজোর আগের দিনে না গোবর লেপার কাজ হতো, যেটা যারা বড় ক্লাসের ছিলাম তারা সকলে মিলে করতাম। আজ সব কংক্রিট, মানে এখন আর গোবর লেপার প্রসেসটাই নেই। সেই দিনগুলোকে খুব মিস করছিলাম। আর এই যে আমার স্কুলের প্রতিমা দেখতে পাচ্ছেন কত সুন্দর। এই মেয়েটার ভক্তি দেখলে আমি অবাক হয়ে যাই, যেখানেই ঠাকুর দেখতে পাক মোটামুটি একটা প্রণামও সেরে ফেলে আর কি, খুব তাড়াতাড়ি করে। আজ থেকে আছে এইচএস পরীক্ষা। তো সরস্বতী পুজোর পরের দিনে ছিল এইচএস পরীক্ষা, কিন্তু আজকে একটা অনুষ্ঠান হওয়ার কথা ছিল, যেহেতু পরীক্ষা ছিল ওই জন্য হয়নি। এখানে মেয়েগুলো খেলাখেলি করছিল। তো আজকের বিকেলটা খুব সুন্দরভাবে কাটলো। আর সারাদিনের ব্লগটাও খুঁটিনাটি ভিডিওটা দিয়ে আমি সাজাতে পেরেছি আশা করা যায়। তো এখন ফিরবো বাড়িতে, তো চলুন বাড়ি ফেরা যাক। অনেকটা টাইম হয়ে গেছে আর ছানাটাকে খাওয়ানোরও টাইম হয়ে গেছে। তো চলুন বাড়ির দিকে রওনা দেওয়া যাক। পাশে আবার ছোট্ট মতো একটা ফোয়ারা করেছে, যেটা হয়তো রাত্রেই ভালো দেখাবে। আর উল দিয়ে তৈরি হাতের কাজগুলো ছিল খুব সুন্দর। তো চলুন এখন এখান থেকে ফিরে যাওয়া যাক। আর অনেকটাও টাইম হয়ে গেছে, ছানাটাকে খাওয়াতে হবে, তো বাড়ি ফেরা যাক। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হবে নতুন একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।